আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো বেড়াইতে চলে আসছি বাবার বাসায়। আর প্রিপারেশন নিতে নিতে অনেকদিন থেকে কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকের ভিডিওটা একদমই সামনাসামনি হোক। তো ভেবে এসেছি যে কিছু কাজ করব, কিছু কাজ দেখাবো আপনাদের সাথে। তো সেই জন্য কিছু শপিং করেছি ক্রাফটিং এর জন্য, মানে আমার যা যা লাগবে আর কি সেই জন্য। তো আজকে দেখাই ফার্স্টে যে আমি কি কি কিনেছি। আর তাছাড়া কিছুদিন আগেও আমি কিছু জিনিস কিনেছিলাম, তো সব মিলেই দেখাই যে আসলে আমি এবার কি কি বানাবো, কি কি শেয়ার করবো আর কি কি কিনেছি। তো চলুন যে আজকে আমরা একটু ক্রাফটিং এর শপিং ভিডিওটা দেখে ফেলি। আর সবার আমার ভিডিওগুলো কেমন লাগে সেগুলো কিন্তু কমেন্টে একদমই জানাবেন। আর একদমই বাসায় যেভাবে ছিলাম সেভাবেই কিন্তু একদম ক্যামেরার সামনে চলে এসেছি, কারণ আমার কাছে মনে হয় যে আপনারা আমাকে প্রায় প্রতিদিনই দেখেন। আর আমরা এখন একই পরিবারের লোক হয়ে গেছি না বলেন? এখন কি আর সাজুগুজু করে আপনাদের সামনে আসতে হবে আমার? তো যেরকম আছি সেরকম আসলে তো অসুবিধা খুব একটা নেই। তো যাই হোক, বেশি গল্প গুজব না করি, আমরা আজকে একটু শপিং করে ফেলি। আমরা এই যে এই কিছু শপিং করেছি, কিছু জিনিস কিনেছি, তো আমরা আজকে দেখি যে কোনটার কেমন দাম আর কোথা থেকে কিনলাম, ঠিক আছে? তো চলো, বাসার মতো সেট আপ হচ্ছে নেই, তাই বাসার মতো খুব একটা একদম ওইভাবে ভিডিও দেওয়াও যাবে না। তবে চেষ্টা করবো, যেহেতু এখন ফ্রি থাকবো, কাজ নেই, তাই বিভিন্ন ভিডিওগুলো শেয়ার করার। আচ্ছা, দেখে ফেলি যে কি কিনেছি। ফার্স্টে এটা হচ্ছে কিনেছি একটা ক্লে, এখানে আছে 12টা ক্লে আছে, এখানে বিভিন্ন রঙের ক্লে আছে। আর ক্লের সাথে আছে এখানে, আচ্ছা আমি খুলে ফেলি। আর এগুলো এনেছি আমাদের বাসার বাচ্চাদের জন্য মেনলি। বাচ্চারা বিভিন্ন জিনিস বানাবে, আর আমাদের বাসার সবাই আমরা এইসব ক্রাফটিং করতে, এইসবই আমাদের আসলে জীবন মরণ। যাই হোক, আর এই যে এখানে এই তিনটা মানে জিনিস দেয়া থাকে, টুলস আর কি, এগুলো দিয়ে বিভিন্ন ডিজাইন করা যাবে সেই জন্য। আর এটা প্রাইস হচ্ছে 100 টাকা আর কি, 12টা, এটা হচ্ছে 100 টাকা। বিভিন্ন জায়গা ভেদে এটার দাম কম বেশি আছে, তবে আমি হচ্ছি 99-এর যে শপ আছে ওটার থেকে এনেছি, আমার থেকে এটা 100 টাকা নিয়েছে আর কি। এরপরে আমরা দেখি যে আমরা আর কি কিনেছি। আর এই গামটা কিনেছিলাম কয়েকটা দিন আগে, যেটা আমি দু একবার ব্যবহারও করেছি এবং এটা আমি সবসময় ব্যবহার করি। এটার কোনো প্রাইস নেই। আর এখানে যে B6000 B1000 এবং আরও অনেক কিছু লেখা থাকে। তো এই গামগুলো কিন্তু খুবই ভালো ক্রাফটিং এর জন্য, যে কোনো কিছু জুয়েলারি বা যে কোনো কিছু। এই গামটা যারা ক্রাফটিং না করেন তারাও একটা কিনে বাসায় রাখতে পারেন। এটার দাম হচ্ছে 80 টাকা, 70 বা 80 টাকাও নিতে পারে। এটার আরেকটা বড় সাইজ আছে, সেটা হচ্ছে 120 টাকা রাখে। তো এই গামটা নিতে পারেন আপনারা, খুবই খুবই ভালো। ওটার দামও বলে ফেললাম। আর তারপরে আমি নিয়েছিলাম যে আমার সাদা এবং লাল কালার সুতা। আর এগুলো হচ্ছে আমি সব সময় এই সুতা দিয়ে সেলাই করে থাকি। এগুলো হচ্ছে লাচি সুতা, অনেকে আগে সুন্দরী সুতাও বলে থাকতো। তো এইগুলো হচ্ছে এক একটা 20 টাকা করে। আর এটা আমি কিভাবে ইউজ করি দেখতে চাইলে কমেন্ট করবেন, তাহলে আমি খোলার সময় কিছু বানানোর আগে আমি কিভাবে এটা ব্যবহার করি সেটা দেখিয়ে দেবো। আচ্ছা, তারপরে যেগুলো আছে সেগুলো এই সুতাগুলো হচ্ছে আমার আগে থেকেই তো ছিল, তো এগুলো আমি নতুন কিনিনি। এই আমি চুড়ি বানাবো, চুড়ির ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে, সেজন্য আমি ওটা নিয়ে এসেছি। আর কিনেছিলাম কিছু রং, কিছু কালার আমার শেষ হয়ে গিয়েছে। আর কিছু পেন্টিং করব দেখে আমি এগুলো নিয়ে আসছি, কারণ আজকাল বৃষ্টি হয়, বৃষ্টির সময় কারেন্ট থাকে না, দেখা গেছে কি করব, সেজন্য কিছু পেন্ট করব। আর ভেবে রেখে আসছি যে এবার হচ্ছে সব হোয়াইট আর ব্লু কালার টাইপের কিছু করব। আর আনতে আনতে আসলে এইটার মুখ মানে ক্যাপ যেটা ওইটা ভেঙে গেছে, তাই আমি আবার চেঞ্জ করে অন্যটার ক্যাপ নিয়ে আসছি, কেননা লাগেজের ভেতরে তো ভরে যাবে। আমি যেহেতু অনেক দূর ট্রাভেল করে আসছি। এই হলো এইটা, আর এটার ভেতরে আর কিছু নেই। তারপর হচ্ছে এটার ভেতরে আমরা দেখে ফেলি যে এখানে কি কি আছে। এটা তো একটা হিজাব বলছি, এটা ক্রাফটিং এর না, এখানে নিরাপদে থাকবে, তাই আসলে এইটা হচ্ছে আমি নিয়ে এসেছি এটার ভেতরে। পরিষ্কার করে নিই না এখানে। আচ্ছা, আর এই শুয়ের আজকাল বড় বড় শুয়ের দোকানগুলোতে গেলে ওরা এমন বক্স দেয় যে বক্সের দাম হচ্ছে 60 টাকা 70 টাকা। তো আমার এখান থেকে লাগবে মাত্র দুইটা সুই, মানে আমি বড় সুই দিয়ে সেলাই করি না সেজন্য। আর পুঁতি বা বিডসের কাজ করতে গেলে লাগে ছোট সুই। তো আমার কাছে তো সুইয়ের কালেকশন অনেক আছে, কিন্তু আমার বড় সুই হারিয়ে গিয়েছিল, সেজন্য আমার একটু বড় সুই দরকার ছিল। আর একটা ছোট দোকানে এটা পেলাম। যাই হোক, আপনারা এটা কিনতে পারবেন হচ্ছে 20 টাকা দিয়ে। এটা আমি 20 টাকা দিয়ে কিনেছি। এখানে অনেক রকমের সুই থাকে। আচ্ছা, দেখিয়ে দিই যে এটা কিভাবে বের করবেন, তাই না? এখানে কিন্তু এটা খুলেই ফেলছি, এটা খুলে ফেলছি। তারপরে এই যে আমার যেই সাইজে, ধরেন এই সাইজের সুইটা আমার দরকার, তো আমি এটা ঘুরিয়ে এই যে একটা ফাঁকা থাকবে, এই যে দেখেন, এই যে একটা ফাঁকা দেখতে পাওয়া যাচ্ছে, এই যে একটা ফাঁকা থাকবে। তো আমি কি করব, এই ধরেন এই সুইটা বের করব, এই সুইটার একদম সোজা সোজা আমি আনলাম, তারপরে আমি এই যে হাতের উপর এই দেখেন সুইটা বের হয়ে আসছে। তো এইভাবে করে আপনি কিন্তু এই সোজা আবার রেখে দিবেন না, এইটা যেদিকে হচ্ছে এই কোনো সুই নেই, এই যে এদিকে মাথা, এভাবে এভাবে কিন্তু আর বের হবে না। তো ঘরে বাচ্চা থাকে বা নিজেদের সেফটির জন্য এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর এগুলোর দাম বলিনি, এটা হচ্ছে এক একটা বোতল 20 টাকা করে, সেটা তো বললাম। এগুলো অ্যাক্রিলিক কালার, আমার তিনটা কালারই বেসিক্যালি লাগবে। আর আমি বেশি দিন থাকবো না এই বাড়িতে, বড় জোর সপ্তাহখানেক থাকবো, তাই খুব একটা দরকার নেই। আর কিনেছি, এবার আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন রকমের চুড়ি। আমি না চুড়ি অনেক করি, সেটা না অফলাইনে করি। আমার মাঝে মাঝে মানে এমনিতেই বসে আছি, নিজের একটা জিনিস দরকার, ওইটা অসময় করতে <laughs> খুবই মানে করে ফেলি, বা অন্য একটা কাজ করতে করতে রান্না করতে করতে করে ফেলি। তো সেই জন্য সব কিছু আপনাদের সাথে দেখানো হয় না। বাট এইবার একদম ছুটি কাটাতে এসেছি, তাই ভাবছি যে আপনাদের সাথে দুইটা চুড়ির ভিডিও শেয়ার করব। আরও করতে পারি, আমার বাড়িতে কাঁচের চুড়ি আছে, ওগুলো দিয়ে কিভাবে চুড়ি করা যায়। যে এই এক একটা জোড়া হচ্ছে 10 টাকা করে, এখানে মাত্র 20 টাকার চুড়ি। এটা দিয়ে খুব ভালো টিউটোরিয়াল আমি আপনাদের সাথে শেয়ার করব, সো সাথে থাকবেন। এরপরে আমি কিছু কাঠের ডিজাইন কিনেছি, যেগুলো দিয়ে বিভিন্ন রকমের ব্রোচ এবং হচ্ছে আংটি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো এই দুইটা ডিজাইন করা, আর এগুলোতে কোনো ডিজাইন নেই, কিন্তু এগুলো দিয়েই হবে আসল ডিজাইন। এমব্রয়ডারি করে আংটি এবং হচ্ছে ব্রোচ, এই দুইটা দিয়ে আংটি বানাবো, এবার দুটো দিয়ে ব্রোচ বানাবো খুব সম্ভবত। তো আর এইগুলোর এক একটা 5 টাকা করে আমার থেকে রেখেছে। তো আস্তে আস্তে জিনিসপত্র, ক্রাফটিংয়ের জিনিসপত্রের দাম হুড়হুড় করে বাড়ছে, কিনতে গেলে একদমই মাথায় হাত। কিন্তু তারপরও যেহেতু শখ, আসলে এগুলো যাদের ইচ্ছা বা শখ তারা এগুলো কিনবেই, ওরাও বুঝে গেছে। আর বর্তমানে ক্রাফটিংয়ের ঝোঁকও আমাদের অনেক বেশি বেড়েছে হয়তো সবার মধ্যে। তো যাই হোক, এগুলো এক একটা ছিল 5 টাকা করে, এগুলো আমি নিয়েছি এতগুলো, যে একটা পড়ে গেল। তারপরে আমি নিয়েছিলাম কিছু আংটির বেস, দুইটা নিয়েছি, দুইটা হচ্ছে 10 টাকা। আর এখানে একটা চাবির রিং, ভাবছি যে কাউকে একটা চাবির রিং গিফট করব, বাড়িতে তো সবার চাবি লাগে, ওইটা 3 টাকা। তারপরে আমি একটা ক্লিপের যে বেস, এগুলো হচ্ছে 5 টাকা, এখন কিনিনি, আমার কাছে আগে থেকেই ছিল।
আর দুইটা হচ্ছে হিজাবের এই বেসগুলো আজকাল মনে হচ্ছে আমার কাছে ইউজফুল, তাই আমি এই বেসগুলো কিনেছি। এগুলো হচ্ছে এক একটা 5 টাকা করে, যেগুলো আগে 2 টাকা 3 টাকা ছিল। এখন সব জিনিসের বললাম না দাম বেড়ে শেষ। ও আমি চাবির রিং আরও একটা নিয়ে এসেছি। চাবির রিংগুলো মেবি এখন 5 টাকা হবে, কারণ যেহেতু সব কিছু দাম বেড়েছে। আমি যখন কিনেছিলাম তখন 3 টাকা করেছিল। তো এই হচ্ছে আজকের মতো। আচ্ছা, আরও কিছু জিনিস আছে। তারপরে হচ্ছে এই যে পুঁথিগুলো, এইগুলো হচ্ছে 20 টাকা করে তোলা ছিল আর কি, 20 অর 30 টাকা করে। কিছু আমি ইউজ করেছি, এগুলো চুড়ি বানাতে লাগবে আমার। এছাড়া হচ্ছে এইগুলো আছে, যেগুলো আমি মেনলি বিভিন্ন জিনিস ডিজাইন করার জন্যই কিনে এনেছি। আর এইখানে কিছু কি বলে এটাকে, ডলার আছে, গোল্ড ডলারও আছে, চারকোনা ডলারও আছে। এগুলো তোলা 20 টাকা, আর কোনো কোনো দোকানে 30 টাকা করেও রাখে। তো এই হচ্ছে আজকে সব কেনাকাটা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর দেখেন আমি কত সুন্দর একটা দৃশ্যের মধ্যে থেকে ভিডিওটা বানাচ্ছি, যে চারপাশটা এত সুন্দর সবুজে ঘেরা। আমার বাসা অবশ্য আমি সবুজ করে রেখেছি, তারপরে এটা একদম ন্যাচারাল। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। ওইদিকে আজান দিচ্ছে, তারপর আমি ভিডিওটা শেষ করে দিব, কারণ আমি এখন এই যে চুড়ি বানাবো, ভীষণ ইচ্ছে করছে চুড়ি বানাতে, এখন আমি চুড়ি বানাবো। তো টাটা।